প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মহিষ কিচেনে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আজকের রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংসের মজার একটি রেসিপি, যেটি খেতে খুবই মজার হয়। তো শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। আমি এখানে আলু আর কুমড়ো কেটে নিয়েছি। এখানে আমি এক কিলো গরুর মাংস নিয়ে নিয়েছি, যেগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে নিয়েছিলাম। এটি খেতে কিন্তু খুবই মজার একটি সুস্বাদু রান্না। এই দুপুরে, গরমের দুপুরে কিন্তু ভাতের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। আমি এবার এখানে জল দিয়ে ধুয়ে নেব ভালো করে। মাংসগুলো আমি ভালো করে ধুয়ে তুলে নিয়েছি। এরপর আমি সম্পূর্ণ রান্নাটা কুকারের মধ্যেই করব। কুকারের মধ্যে আমি এখানে তেল দিয়ে দিয়েছি সরিষার। এরপর আমি এখানে দিয়ে দেব তিনটে তেজপাতা। এরপর আমি তেলে একটু নাড়াচাড়া করে নেব তেজপাতাটি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো দারচিনি, তিনটে এলাচ আর দিয়ে দেব তিনটে লবঙ্গ। এভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে খেতে। এরপর আমি দিয়ে দেবো সামান্য মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। এরপর আমি সব কিছু তেলে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি তেলে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পেঁয়াজের রঙটা চেঞ্জ হয়ে আসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আর একটু তেল, কারণ তেলের পরিমাণটা একটু কম হয়েছিল। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এরপর আমি আদা রসুন বাটা যতক্ষণ কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে আমি তেলে ভেজে নেব। সব কিছু আমি তেলে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করার পরে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে বন্ধুরা, তখন আমি ধুয়ে রাখা মাংসগুলো আগে থেকেই তুলে দেব। এরপর আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। আমি কিন্তু এখানে একটুও জল অ্যাড করিনি বন্ধুরা। মাংস থেকে যে একটু জল বেরোবে আমি সেটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে আমি তেলের সঙ্গে ততক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকবো বা কষিয়ে নেব। গরুর মাংস একটু যতক্ষণ সময় নিয়ে কষানো গেলে কিন্তু খুবই টেস্টি হয় বন্ধুরা। এরপর আমি এখানে কিছু বেশ মানে অল্প পরিমাণে একটু জল অ্যাড করছি। এরপর আমি এখানে দিয়ে দেবো লবণ, পরিমাণ অনুযায়ী দেবেন আপনারা বন্ধুরা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর কিছুটা অল্প পরিমাণে ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি বন্ধুরা। এরপর আমি মশলার সঙ্গে মাংসটা ভালো করে কষিয়ে নেব। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গে কিন্তু, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু একেবারেই জমে যায়। এমনকি ফ্রায়েড রাইসের সঙ্গেও আপনারা খেতে পারেন বন্ধুরা। খুবই মজার একটি রান্না, আমার খুব প্রিয় একটি খাবার। এরপর আমি কষাতে থাকবো বন্ধুরা। কষাতে কষাতে যখন জলটা একটু শুকিয়ে আসবে আমি এবার কুকারে সিটিটা দিয়ে নেব। এরপর আমি এখানে যে আলুটা কেটে রেখেছিলাম একটু আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। যখন এরকম লাল লাল হয়ে আসবে বন্ধুরা, আমি গ্যাসটা কমিয়ে বন্ধ করে দেব, কারণ আমার আলুটা আমি ভেজে নিয়েছি। এরপর আমি আলুটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি এখানে দুটো সিটি দিয়েছিলাম। এরপর আমি আলুটা তুলে দিয়েছিলাম। এরপর আমি এখানে কুম কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়ো দেওয়ার পরে আমি সব কিছু আরেকবার কষিয়ে নেব, নাড়াচাড়া করে নেব আমি বন্ধুরা। তো এভাবে একবার বানিয়ে খাবেন, অবশ্যই খুবই সুন্দর একটা রেসিপি।